আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আমরা Al Imran এর একশত সাতানব্বই নং আয়াত পর্যন্ত সাহি শুদ্ধ বাবাঙ্কে শিখেছি। এবার আমরা আটানব্বই নং আয়াত সাহি শুদ্ধ বাবাঙ্কে শিখব ইনশাল্লাহ। আর আপনি আমার চ্যানেল নতুন হয় তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। লাকিনিল্লাযীনা, লামের উপর খা দেবো এক আলিফ টান, লা কাবজের কে নুন যা লামকে দেবে, লামের উপর তাসিদ ধরেছে, লাম দুইবার উচ্চারণ হবে, তাহলে বলবো কিনিল, লাম জল্লা কিনিল্লা লা কিনিল্লা। জাল যা ইয়াকে ধরবে, জালিয়াজের জি, জেরের বাম পাশে জসমল আয়া এক আলিফ টান জি, নুন যা তাকে দেবে, নুন তা যেমন নাত, তার উপর তাসিদ রয়েছে, আমরা জানি তাসিদ দুইবার উচ্চারণ করতে হয়, তাহলে আমরা বলবো লাকিনিল্লাযীনা লাকিনিল্লাযীনা, তা জবর তা, কফ যা ওয়াওকে দেবে, কফ জবর কও, এই যে জসম জসমল হরফ ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার মিলিয়ে পড়তে হবে, তা কও তা কও, লাকিনিল্লাযীনা তাকাও, রজা বাকে দেবে, রবা জবর রব, বা জবর বা, রব্বা, হাজা মিমকে দেবে, হামিম পেশ হুম, রব্বা হুম, রব্বা হুম, রব্বা হুম, লাম জবর লা, হাজা মিমকে দেবে, হামিম পেশ হুম, লাহুম, লাকিনিল্লাযীনা তাকাউ রাব্বাহুম লাহুম। জিম নুন জবর জান, নুনে তার সাথে গুণা করা ওয়াজিব, অথবা তার সাথে নুন বা কমলা কালার রং করা তাহলে সেখানে অবশ্যই গুণা করে পড়তে হবে। জান নুন খাড়া জবর না, নুনের বা খা জবর একালিফ টান, জান না, তা দুই পেশ তুং ইকফা, তা দুই পেশ তুং ইকফা। ইকফা কেন বললাম দেখেন, এই যে তানমিন, তানমিনের উপর তা রয়েছে, টাটা হলো ইকফার হরফ, তাটা কিসের হরফ? ইকফার হবে, ইকফার পনেরোটি, তার মধ্যে তা রয়েছে। আর সহজ করে বললে যদি তানমিনে পরে হামজা হা আইন হা গইন খ, শুধু তানমিন নয় দুইটা বলে দেয়, এই যে নুন সাকিন এবং তানমিন, দুই জবর দুই যে দুই পেশকে তানমিন বলা হয়, যদি তানমিন অথবা নুন সাকিনে পরে যদি হামজা হা আইন হা গইন খ এই ছয় হরফের কোনো একটা হরফ যদি পাওয়া যায় তাহলে তানমিন এবং নুন সাকিনটাকে গুন্না ছাড়া পড়বো, তাহলে বলবো তুন এবং মিন, এবার পড়তে পড়তে হবে। কিন্তু আপনারা দেখ লক্ষ্য করতেছেন এই যে তানমিনের পরে আমি যে ছয়টা হরফের কথা বললাম, হামজা হা আইন হা গইন খ, দেন তো ছয় হরফের কোনো একটা হরফ আছে তানমিনের পরে নাই, এখানেও নাই, এখানে তানমিনের পর তা রয়েছে, এখানেও তা রয়েছে, তাহলে আমরা মনে করতে পারি তাহলে এখানে আমরা গুন্না করে গুন্না ছাড়া পড়বো না, বরঞ্চ গুন্না করে পড়তে হবে, কারণ ছয় হরফের কোনো একটা হরফ নাই, ছয় হরফ থাকলে গুন্না ছাড়া পড়তাম, কিন্তু যেহেতু নাই সেক্ষেত্রে আমরা গুন্না করবো, বলবো জান্নাতুং জান্নাতুং।
তাজিম জবর তাজে, তাজে কলকলা ধাক্কা দিয়ে পড়তে হবে। কী করে পড়তে হবে? তাজে কলকলা ধাক্কা দিয়ে পড়তে হবে। কলকলা পাঁচটি কফ ত বা জিম দাল, আর এই পাঁচ হরফে জজম হলে ধাক্কা দিয়ে পড়তে হয়, যেহেতু জিমের উপর জজম রয়েছে ধাক্কা দিয়ে পড়বো। আর কালার বোর্ডের জন্য যদি কোনো হরফের লাল কালার অঙ্ক থাকে তাহলে সেখানে অবশ্যই ধাক্কা দিয়ে পড়বো। রয়া জে রি, জেরে বাম পাশে জজম ইয়া খালিফ টান তাজেরি, জান্নাতুন তাজরি, জান্নাতুন তাজরি। আমার সাথে বলবেন লাকিনিল্লাযী নাত্তাকাউ রাব্বাহুম লাহুম জান্নাতুন তাজরি। এরপরে মিম নুন জের মিং ইকফা, ওই যে বলে দিলাম কেন ইকফা বলে দিলাম। আর শুধু এখানে বলে দিই যে কালার বোর্ডের জন্য কীভাবে বুঝবে যে ইকফা। যদি তানবিন অথবা নুন সাকিনের পরে যে হরফ থাকবে সে হরফের পরে যদি নীল কালার অঙ্ক থাকে তাহলে তানবিন এবং নুন সাকিনটাকে অনিঃশব্দ গুণা করে পড়তে হবে। যেমন দেখেন মিম নুন জের মিং, তাহা জবর তাহ, বাতাসে তাহ, মিং তাহ, তাজেতি মিং তাহ তি, হাজা লামকে দেবে হালাম জবর হাল, তাহ তি হাল। দেখেন হার সাথে আলিফ আছে, আলিফের কিচ্ছু নেই জন্য বাদ। তাহলে বলবো মিং তাহ তি হাল, হামজা নুন জবর আন, হা খারা জবর হা, যেখানে খারা জবর সেখানে এক আলিফ টান, আন হা, র পেশ রু, আন হারু। দেখেন এখানে একটা জিনিস লক্ষ্য করেন, সেটা হলো এই যে এখানে নুন সাকিন রয়েছে, এখানে নুন সাকিন, এখানে নুন সাকিন। আমরা এখানে এই নুন সাকিনটাকে মিম নুন যে মিন না পড়ে মিং অনেক সাথে পড়ছি, কিন্তু এখানে আমরা আন পড়লাম, আং না পড়ে কি বললাম? আন পড়লাম। কেন পড়লাম? ও যে বললাম যে যদি নুন সাকিনের পরে হামজা হা আইন হা গইন খ ছয় হবে কোনো একটা হরফ থাকে। দেখেন নুন সাকিনের পর কি আছে? হার আছে, হামজা হা, দেখেন ছয় হবে হা আছে না? এই হা থাকার কারণে আমরা নুন সাকিনটা কি করছি? গুন্না ছাড়া পড়ছি। তাহলে বলবো আন হারু। ক্লিয়ার? তাহলে মিন তাহতিহাল আনহারু, খ খারা জবর খ, যেখানে খারা জবর সেখানে একালিফ টান, লাম জের লি, খ লি, দালিয়া জের দি, জেরের বাম পাশে জসমলা ইয়া কালিফ টান, খলিদি, নুন জবর না, খলিদিনা, খলিদিনা। ফায়াজের ফি, জেরের বাম পাশে জসমলা ইয়া একালিফ টান, ফি, হা আলিফ জবর হা, জবরের বাম পাশে খালি এক আলিফ টান, হা, ফি হা, খালিদিনা ফিহা। নুন পেশ নু, জা পেশ জু, নুজু, নুজু, লাম মিম দুই জবর লাম, ইদগামে বাগুন্না, ইদগামে বাগুন্না অর্থাৎ তানমিনের পরে মিম রয়েছে, মিমটার ইদগাম বাগুন্না হরফ, ইদগাম বাগুন্না চারটি, আমি মনুন। যদি তানমিন নুন সাকিনের পরে এই চার কোনোটা হরফ থাকে তাহলে চার হরফে তাসিদ দিয়ে গুন্নার সাথে মিলিয়ে পড়তে হবে। যেমন তানমিনের পরে মিম রয়েছে, মিমে তাসিদ দেওয়া আছে, তাহলে মিলিয়ে গুন্না করবো, পড়বো লাম মিম দুই জবর লাম। আর কালার বোর্ডের জন্য তানমিনের পরে যে হরফ থাকবে সে হরফের উপর সবুজ করে অঙ্ক থাকলে দুইটা হরফকে মিলিয়ে গুন্না করে পড়তে হবে। নুজুলাম মিম নুনজের মিন ইজহার, গুন্না ছাড়া পড়তে হবে। কেন পড়তে হবে? নুন সাবর আইন আছে, আইনটা হলো ইজহার হরফ, হামসা হা আইন হা গাইন খ, তাহলে ছয় মধ্যে যে কোনো হরফ থাকলে গুন্না ছাড়া পড়তে হয়। যেহেতু নুন সাকিনের পর আইন আছে তো গুন্না ছাড়া পড়বো। আইন নুন জেরে ইং ইকফা, এটা ইকফা কেন? ওই যে বললাম হামসা হা আইন হা গাইন খ, সাহেবের কোনো একটা হরফ নাই, আছে নাই, না থাকার কারণে আমরা গুন্না করবো অনুসর দিয়ে। তাহলে আমরা বলবো মিন ইং দাল লাম জের দিল, লাম খারা জবর লা, মিন ইং দিল্লা হাজির হি, মিন ইং দিল্লাহি, মিন ইং দিল্লাহি নুজুলাম মিন ইনদিল্লাহি। আর এটা এখানে ইকফা কেন? কালার বোর্ডের জন্য নুন সাকিনের পর যে হরফ থাকে সে হরফের উপর যদি আপনার নীল কালার অঙ্ক থাকে তাহলে অবশ্যই নুন সাকিনটাকে গুণা করে পড়তে হবে। তাহলে আমার সাথে বলে বলেন মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা নুজুলাম মিন ইনদিল্লাহি। এরপরে ওয়াজর ওয়া মিম আলিফ জবর মা, জবরে বাম পাশে খালি এক আলিফ টান, ওয়া মা আইন নুন জার আইন ইকফা, কেন ইকফা? নুন সাকিব দাল রয়েছে, দাল লাম জবর দাল, আইন দাল লাম খারা জবর ল, আইন দাল ল হাজের হি, আইন দাল হি, ওয়া মা ইনদাল্লাহি, ওয়া মা ইনদাল্লাহি। দেখেন এই যে আল্লাহর সাথে জবর থাকার কারণে আল্লাহর সাথে লামটাকে মোটা করে পড়তে হবে, বলতে হবে ল ওয়ামা ইনদাল্লাহি, খয়া জবর খয়, র লাম দুই পেশ রুল, খয় রুল, খয় রুল, লাম লাম জের লিল, খয় রুল লিল, খয় রুল লিল। হামজা বা জবর আবে, বাটা কলকলার ধাক্কা দিয়ে পড়তে হবে, বলতে হবে আবে, র আলিফ জবর র, আবে র, র জের রি, আবে র রি, আবে র রি। ওয়ামা ইনদাল্লাহি লিল আবরারি। এখন যদি অফ করি তো রর উপর সাকিন দেব, রটাকে আমরা তিন টেন পড়বো, মানে মাদ্দা আরজি। তাহলে বলবো ওয়ামা ইনদাল্লাহি খায়রুল লিল আবরার। তাহলে আমার সাথে বলেন বলেন ওয়ামা ইনদাল্লাহি খায়রুল লিল আবরার। তাহলে আপনার বুঝতে পারলেন কীভাবে পড়তে হবে। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন।